সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি চলে আসলাম আমাদের বোনেদের বাড়ি বেড়াইতে এবং সেখানে এসে দেখি একটু নদীর পাড়ে ঘুরতে যাব। তাই নদীর পাড়ে ঘুরতে দিকে আসলাম।
হলো।
আমার এই বাতিজির পা ধুইয়া গেছে হাঁটতে হাঁটতে, এখন আমার কাঁধে চেপে যাইতেছে বাড়ির দিকে। আর চারিপাশটা অনেক সুন্দর, দেখুন কত সুন্দর লাগতেছে। আমরা আছি অ্যামাজন জঙ্গলে, নদীর পাড়ে। চারিপাশটার দিকে যাইতেছি। আর আমার সাথে আছে আর আমার লিডার। ওইখানে চাপ দিচ্ছে, সামনে ক্যামেরা, সামনের ইয়েতে চাপ দে, এই পাশটা ক্যামেরা দুই সিনরে চাপ দে।
হ্যাঁ, কিসে? এটাই
হ্যাঁ, এই যে আমার সাথে আমার
কিরে?
আসে না, আটকে গেছে গলার মধ্যে আমার হাত বাজিয়ে গেল। আমার সাথে আছে আমার ভাগনা দুইটা এবং তার পাশে আছে আমার সেই সহি ধর্মিনী বউ। আর এই হচ্ছে আমাদের কাঁঠাল গাছ, দেখছেন সে রাগে আছে খুব, মাথা গরম, হেড পুরাই গরম।
এখানে একটু বসছে।
আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। উনি রাগের মাথা দেন জুতা মেলা মারে, পুরো 54 আছে গরম। তাই দেন আমার ক্যামেরাটা সামনের দিকে দেন, আমরা হাঁটতেছি। আপনি একটু হাই দিয়ে দেন ভাই, হাই দিয়ে দেন বাতি।
Hi hi.
দেখুন অনেক।